শীতকালে পাখিদেরকে কিভাবে যত্ন নিতে হয়, কিভাবে যত্ন পরিচর্যার মাধ্যমে রাখলে পাখিগুলো সুস্থ থাকে এবং তার সঙ্গে পাখিদের থেকে ভালো ব্রিডিং পাওয়া যায়, এই নিয়ে আমার চ্যানেলে আগেই একটা ভিডিও দেওয়া আছে। যারা ভিডিওটি মিস করেছেন তাদের জন্য ভিডিওটি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, ভিডিওটি গিয়ে দেখে নেবেন। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব শীতকালে পাখির শরীর গরম রাখার জন্য আপনারা কি ধরনের খাবার দিতে পারেন। যারা নতুন পাখাল বন্ধু তাদের জন্য তো গুরুত্বপূর্ণ, কিন্তু যারা পুরনো পাখাল বন্ধু তাদেরকেও অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাজরিগর এবং লাভবার্ড পাখির ব্রিডিং সিজন এই শীতকালেই, তো এই সময় পাখিদের থেকে ভালো ব্রিড পেতে গেলে পাখিদেরকে অবশ্যই সুস্থ রাখতে হবে। যদি পাখিরা সুস্থ থাকে তাহলে পাখিদের থেকে অবশ্যই আপনারা ভালো ব্রিডিং নিতে পারবেন। পাখির সুস্থতা এবং ব্রিডিং একে অপরের পরিপূরক। যদি পাখি সুস্থ থাকে অবশ্যই আপনাকে পাখি ভালো ব্রিডিং দেবে। কয়েকটা এমন খাবার বলবো, সেই খাবারগুলোকে যদি পাখিদেরকে আপনারা শীতকালে দেন তাহলে অবশ্যই আপনাদের কাছে থাকা বাজরিগর, লাভবার্ড এবং ককাটেল পাখি ভালো থাকবে, কারণ এই সমস্ত খাবার খেলে পাখিদের শরীর গরম থাকে। প্রথম যে খাবারটি সেটা হচ্ছে কিছু তৈলাক্ত বীজ, যেমন গুঁজি তিল বা ব্ল্যাক সিড, ক্যানারি দানা, সানফ্লাওয়ার অর্থাৎ সূর্যমুখী দানা বা কুসুম দানা। কুসুম দানা বাজরিগর পাখি খেতে পারে না, বাজরিগর পাখিকে দেবেন না, লাভবার্ড এবং ককাটেল পাখিকে দেবেন। তো এই সমস্ত দানাগুলো পাখিদেরকে যদি আপনারা দেন তাহলে অবশ্যই আপনাদের পাখির শরীর ইন্টারনালি হিট হবে। পাখিদেরকে শুধুমাত্র সিডস দেবেন না, সিড মিক্স বানাবেন। সিড মিক্সের সঙ্গে অবশ্যই সূর্যমুখী দানা, ব্ল্যাক সিড, সানফ্লাওয়ার সিড, কুসুম দানা দিয়ে একটা সিড মিক্স বানাবেন, তারপরে পাখিদেরকে খেতে দেবেন। তাহলে পাখিদের শরীর ইন্টারনালি হিট হবে এবং পাখিরা ভালো ব্রিডিংও কিন্তু আপনাকে দেবে। দু নম্বর যেটা, সেটা হচ্ছে সিদ্ধ ডিম। ডিমকে সিদ্ধ করে সেটাকে কুড়ে নিয়ে বা ম্যাশ করে নিয়ে আপনারা গাজর, চিঁড়ে, ভাত, পাউরুটি যে কোনো কিছুর সঙ্গে মিক্স করে পাখিদেরকে খেতে দেবেন। এই সিদ্ধ ডিম খেলে পাখিদের শরীর ইন্টারনালি গরম হয়, তার সঙ্গে পাখিরা ভালো ব্রিডিং করে। তো শীতকালে অবশ্যই পাখিদেরকে সপ্তাহে দু থেকে তিন দিন আপনারা সিদ্ধ ডিম খেতে দেবেন। সিদ্ধ ডিম খেলে পাখিদের শরীর গরম থাকে। তিন নাম্বার, কিছু কিছু এমন শাক রয়েছে এবং সবজি রয়েছে সেইগুলো খেলেও কিন্তু পাখিদের শরীর গরম হয়। শাকের মধ্যে হচ্ছে পালং শাক আর মেথি শাক। পালং শাক আর মেথি শাক খেলে কিন্তু পাখিদের শরীর গরম থাকে। কিন্তু একটা কথা আপনাদেরকে প্রথমেই বলে দেব, পালং শাক সপ্তাহে আপনারা এক থেকে দুদিনের বেশি পাখিদেরকে দেবেন না। যদি এক থেকে দুদিনের বেশি পাখিদেরকে দেন তাহলে কিন্তু পাখিরা ডায়রিয়া আক্রান্ত হবে। পালং শাক দিলে কিন্তু পাখিদের শরীরে ঠান্ডা লাগার সমস্যা হয় না। আপনারা ভালো করে গুগল করে দেখে নিতে পারেন। পালং শাক আর মেথি শাক দিলে পাখিদের শরীর গরম হয়, পাখিদের ঠান্ডা লাগে না। সবজির মধ্যে আপনারা গাজর, ব্রকৌলি এবং কুমড়া পাখিদেরকে খেতে দেবেন। এই তিনখানা সবজি পাখি যদি খায় তাহলে পাখিদের শরীর কিন্তু গরম হয়। তো পাখিদের শরীরকে গরম রাখার জন্য শীতকালে পাখিদেরকে পালং শাক, মেথি শাক, ব্রকৌলি, গাজর এবং মিষ্টি কুমড়া খেতে দেবেন। এই কটা খাবার পাখিদের শরীরকে কিন্তু গরম রাখে।
চার নাম্বার, ন্যাচারাল যে সমস্ত ইমিউনো বুস্টার রয়েছে সেই সমস্ত ইমিউনো বুস্টারকে শীতকালে পাখিদেরকে দিতে হবে। ওই সমস্ত ইমিউনো বুস্টার খেলে পাখিদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তার সঙ্গে পাখিদের ডাইজেশন ঠিক থাকে এবং পাখিরা ঠান্ডার সঙ্গে ফাইট করতে পারে, পাখিদের শরীর ইন্টারনালি গরম হয়। ন্যাচারাল ইমিউনো বুস্টারের মধ্যে রয়েছে যেগুলো, সেটা হচ্ছে তুলসী পাতা, আদা, কাঁচা হলুদ। এছাড়াও আপনারা গার্লিককেও ইউজ করতে পারেন। এই নিয়ে আমার চ্যানেলে আগেই ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। পাঁচ নাম্বার, বিশেষ একটা দানা রয়েছে আমরা মশলা জাতীয় খাবার হিসাবে ধরে থাকি, সেই দানাটিকে আপনারা পাখিদেরকে খেতে দিতে পারেন, সেটা হচ্ছে কালো জিরা। এই কালো জিরা যদি আপনার পাখির সিড মিক্সের সঙ্গে খুব অল্প পরিমাণে মিক্স করে পাখিদেরকে খেতে দেন, তাহলে পাখিরা ঠান্ডা লাগার থেকে অনেকটা দূরে থাকবে। এই কালো জিরা খেলে পাখিদের শরীর গরম থাকে, তাছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সর্দি কাশি এবং ফ্লুয়ের প্রতিরোধ হিসাবে কাজ করে, শ্বাসযন্ত্রকে সুরক্ষা দেয়। তো কালো জিরা অবশ্যই শীতকালেতে যখন প্রচণ্ড শীত পড়বে, শীতকালেতে পাখিদের সিড মিক্সের সঙ্গে তৈলাক্ত বীজ তো আপনারা অ্যাড করছেন, তার সঙ্গে আপনারা এই কালো জিরাটাকে অল্প পরিমাণে অ্যাড করে দেবেন। তাহলে কি হবে, আপনার পাখি সহজে ঠান্ডা লাগে আক্রান্ত হবে না, পাখিদের শরীর গরম থাকবে। আর না হলে আপনারা কালো জিরাকে একেবারে গুঁড়ো করে নিয়ে সফুডের সঙ্গে এক দু চিমটি করে ছড়িয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু একই কার্যকারিতা পাবেন। ছ নাম্বার, ভিটামিনের মধ্যে ভিটামিন বি এবং ভিটামিন ডি পাখির বিপাক প্রক্রিয়া ও শক্তি উৎপাদনে সাহায্য করে, যা পাখির শরীরকে গরম রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনাদেরকে যেটা করতে হবে, পাখিদেরকে ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন ডি এর ব্যবস্থা করে দিতে হবে। ভিটামিন ডি এর সোর্স হিসাবে আপনারা সূর্যালোককে ব্যবহার করতে পারেন। যদি সূর্যালোক আপনার পাখির শরীরেতে লাগানো সম্ভব না হয়, তাহলে আপনারা ভিটামিন ডি থ্রি ইউজ করবেন এবং তার সঙ্গে পাখিদেরকে আপনারা ভিটামিন ইও প্রোভাইড করবেন। ভিটামিন ই যেমন পাখিদের ব্রিডিংয়ে সাহায্য করবে, তার সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করবে। পাখিগুলো কিন্তু এই শীতকালেতে সুস্থ থাকবে। তো পাখির শরীরকে গরম রাখার জন্য আপনারা যে সমস্ত খাবারের কথা বললাম, এই সমস্ত খাবারগুলোকে অবশ্যই পাখিদেরকে শীতকালে খেতে দেবেন। বিশেষ করে কালো জিরা। এই কালো জিরা পাখিদেরকে আপনারা শীতকালে খেতে দিয়ে দেখবেন, রেজাল্ট কিন্তু অন্যান্য শীতের থেকে বেটার পাবেন। প্রত্যেকটা জিনিস কিন্তু আবার আপনার পাখির ব্রিডিংয়ের সাহায্য করবে। পাখির শরীর যখন ইন্টারনালি হিট হবে, তখনই কিন্তু পাখি খুব সহজেই ব্রিডিংয়ে আগ্রহী হবে এবং ব্রিডিং করবে। যে সমস্ত পাখিরা সহজে ব্রিড করতে চায় না বা ব্রিড করছে না, সেই সমস্ত পাখিদেরকে আপনারা এই সমস্ত খাবার দিতে পারেন। প্রত্যেকটা খাবারই আপনার পাখির ব্রিডিং আগ্রহকে বাড়াবে। তো পাখির শরীরকে গরম রাখার জন্য আপনারা এই ধরনের খাবারগুলোকে শীতকালে ব্যবহার করুন। আপনার বাজরিগর, লাভবার্ড, ককাটেল পাখি দেখবেন ভালো থাকবে, ভালো ব্রিডিং দেবে। এই ছিল ছোট্ট ভিডিও। যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে লাইক করবেন, কোনো পরিচিত পাখাল থাকলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর যেভাবে এতদিন ধরে Dey Pakhi house এর সঙ্গে রয়েছেন আগামী দিনেও থাকবেন। ধন্যবাদ।